ওয়াও, কি মাশাআল্লাহ, কি সুন্দর ডিজাইন। এগুলো দেখতেই পাচ্ছেন। ব্যবসা করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপে প্রায় চল্লিশ রকমের আইটেম আইটেম আছে। এটা হচ্ছে একটা সবুজ কালারের মধ্যে, ডিজাইনগুলো খুবই সুন্দর, এক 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 একটা থেকে আরেকটা ডিজাইন সুন্দর। এটা একটা দাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এরপর একটা খুলে দেখাচ্ছি কমলা, আমাদেরকে দিতে পারেন, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো আপনারা কোনগুলো নিতে যাচ্ছেন। আমাদের প্রায় চল্লিশ রকমের ডিজাইন আছে। চল্লিশ রকম ডিজাইন থেকে আপনি পনেরো বা বিশটা ওনা নিলে পাইকারি। এগুলো দেখতেই পাচ্ছেন। হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, লাক্সারী ওড়না হাউস থেকে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আমাদের ভিডিওর কমেন্টে অনেকে কমেন্ট করতেছে, ভাইয়া সুতি লোন প্রিন্টের ওড়না আছে কিনা। তো এই কমেন্টগুলো না আমরা প্রায় এক থেকে দেড়শো কমেন্ট পেয়েছি, যার কারণে তাদের আগ্রহ দেখে আজকে সুতি লোন প্রিন্টের কিছু কালেকশন এনেছি, একদম লেটেস্ট কালেকশন, নতুন কালেকশন, আট থেকে দশটা নতুন নতুন কালেকশন, এবং এগুলা ডিজাইন ভেদে অনেক কালার আছে, প্রতিটা ডিজাইনের দশ থেকে পনেরোটা করে কালার আছে। এগুলো দাম না খুব রিজনেবল প্রাইস, খুবই অল্প দামে আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। এগুলা সুতি কাপড় বারো মাস চলে, কোনো সিজন নেই, অফ সিজন বলেন আর আপনার রানিং সিজন বলেন, সবসময় এগুলো চলবে। তো আমি কথা না বলি আপনাদেরকে দেখাচ্ছি ডিজাইনগুলো, আমি এক এক করে খুলে দেখাই। ফার্স্টে একটা খুলে দেখাচ্ছি জাম কালার। ওয়াও, কি মাশাআল্লাহ, কি সুন্দর ডিজাইন। এগুলো দেখতেই পাচ্ছেন পাঁচ হাত লম্বা, জানি না ভিডিওতে দেখা যাচ্ছে কিনা, সম্পূর্ণ পাঁচ হাত লম্বা এবং বহরেও আলহামদুলিল্লাহ বড় আছে। বহর হচ্ছে চল্লিশ ইঞ্চি বহর, পিওর সুতি কাপড়, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এগুলোর দাম হচ্ছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পাইকারি রেট। যারা আমাদের কাছ থেকে বেশি নিবেন, বিভিন্ন কালেকশন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শপে প্রায় চল্লিশ রকমের আইটেম আছে। এটা হচ্ছে একটা সবুজ কালারের মধ্যে, ডিজাইনগুলো খুবই সুন্দর, এক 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 একটা থেকে আরেকটা ডিজাইন সুন্দর। এটা একটা, তারপর একটা ব্ল্যাক কালার খুলে দেখাচ্ছি। এটার কিন্তু ডিজাইন আছে আট থেকে দশটা। এগুলোর এক এক সময় মানে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে, প্রতি সপ্তাহে আজকে একটা ডিজাইন আসলে পরের সপ্তাহে একটা নতুন ডিজাইন আসে। তো সব সময় না আপনার একটা ডিজাইন পাবেন না, এক এক সময় এক এক ধরনের ডিজাইন আসে। এটা একটা কালো কালারের মধ্যে, দাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। এরপর একটা খুলে দেখাচ্ছি কমলা কালারটা, এই সপ্তাহে অনেক সুন্দর একটা কালার হয়েছে, কমলা কালারটা খুলে দেখাই। যারা আমাদের কাছ থেকে ওড়নাগুলি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, আপনারা আমাদেরকে ভিডিও কল দিতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন, তাহলে আপনাদেরকে আমরা ছবিগুলো পাঠিয়ে দিব। আমাদের আমাদের প্রতিটা ওড়নার উপরে রেট লেখা আছে, তো যার কারণে আপনাদের বুঝতে সহজ হবে। ছবিগুলো আমরা পাঠালে আপনারা স্ক্রিনশট মেরে আমাদেরকে দিতে পারেন, তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো আপনারা কোনগুলো নিতে যাচ্ছেন। আমাদের প্রায় চল্লিশ রকমের ডিজাইন আছে। চল্লিশ রকম ডিজাইন থেকে আপনি পনেরো বা বিশটা ওড়না নিলে পাইকারি দাম পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইস, ভালোটা প্রফিট হবে আপনাদের নিয়ে। তো এটা একটা কমলা কালারের মধ্যে সুতি কাপড়, দাম মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। তো যারা আমাদের লাক্সারী ওড়না হাউজের পেজ থেকে বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ওড়নাগুলো নিতে যাচ্ছেন, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের এই ফেসবুক পেজটা আপনারা লাইক, ফলো, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।